তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে আজকে যে দৃশ্যটা ছিল সেটা হচ্ছে পিঠা উৎসব। আপনারা মানে একটু আগে যে ভিডিওটা দেখছি সেটা হচ্ছে পিঠা উৎসব। পিঠা উৎসবের পরে মানে পিঠা শেষ হয়ে গেছে 5 মিনিটের ভিতরে আর কি। আর তখনই ক্যান্টিনের ভিতরে উপচে পড়া ভিড়ের মানে একটা প্রবল দেখলাম আর কি। এখানে হাজার হাজার ছাত্র ভাইয়েরা আর কি সিঙ্গারা, চমোচা, রোল এগুলো খাওয়ার জন্য আর কি ব্যস্ত হয়ে পড়ছে, কারণ টিফিন টাইম শেষ, মাত্র 20 মিনিট টাইম দেওয়া হয়েছে। এই 20 মিনিটের ভিতরে খাবারগুলো কাভার করার জন্য মানে সকল ভাই আসছে। ভাই আপনি কি খাইলেন?
আরে ভাই, আজকে তো কিছু খাওয়া যায় না, এই যে মাত্র এখন দিছিলাম সমোসা খাইছিলাম।
কেন তাই সমোসা খাওয়ার জন্য? সমোসাও শেষ হয়ে গেছে।
অনেক ভিড়, প্রচুর ভিড় হইতেছে, গেট যে লাগানো এই কারণে।
আচ্ছা, অনেক ভিড় ছিল আর কি। ও, আর ভাই আপনি কি খাইতেছেন? হটডগ। হটডগ কত করে? 30 টাকা মাত্র এক পিস হটডগ, মানে 30 টাকা দিয়ে আপনারা মিল্লাতের ক্যান্টিন থেকে সংগ্রহ করতে পারবেন। আর সিঙ্গারা সংগ্রহ করতে পারবেন মাত্র 5 টাকা দিয়ে। আর চমোচা হচ্ছে 5 টাকা। 5 টাকার সিঙ্গারা, 5 টাকার চমোচা খাওয়ার জন্য মিল্লাতের ক্যান্টিন সব সময় উন্মুক্ত থাকে। আপনারা এখান থেকে সব সময় সংগ্রহ করতে পারবেন, খাইতে পারবেন। আর পিঠা উৎসবের যে আমেজটা ছিল সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আপনারা দেখছেন। আর এদিকে টিফিন টাইম টোটালি আমরা এখন ক্লোজ করে দিব। এবং এখানে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে মানে এত পরিমাণে ধুলার অবস্থা যেখানে আর কি দাঁড়ায় থাকা যাচ্ছে না। আপনারা দেখেন, এই হচ্ছে আজকে পিঠা উৎসবের যে মূল আকর্ষণ ছিল। পিঠার উৎসব শেষ হওয়ার পরেই তারপরে আর কি ক্যান্টিনে উপচে পড়া ভিড়, যেটা আর কি আমরা লক্ষ্য করেছি এবং আমরা দেখলাম আর কি, যেটা আর কি প্রতিনিয়তই হয় না, শুধুমাত্র আজকেই ছিল আর কি। শীতের আমেজ শেষ হয়ে যাচ্ছে, তাই আর কি এই পিঠা উৎসবের আয়োজনটা করা হলো আর কি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন এখানে হাজার হাজার ছাত্র ভাই এখনো উপস্থিত আছেন এবং খাইতেই আছে আর কি, সবাই আছে। আর এরা যাইতেই পারতেছে না, এরা এত ব্যস্ত হয়ে পড়ছে। তুমি কি খাইছো আজকে পিঠা? হ্যাঁ, ওরা কিচ্ছুই খাইতে পারে না, এমন অবস্থা, মানে কিছু যে কিনে খাবে, খাওয়ার আগেই টাইম শেষ হয়ে গেছে। আর এদিকে মানে এত পরিমাণে ভিড় ছিল আর কি, যেটা আর কি।